তার সাথে আরেকটা আছে বড় মৌসুমের যে জাতগুলো ফলনের সাথে সম্পর্কযুক্ত।
মানে যখন গরম বেশি তখন হলো এমপি ব্যারিস্টার সুমন, আর যখন একটু গরম কম তখন আগের এমপিরা। সরকার কি করে আমার লোন দেয় না, কিন্তু এটা যে একটা ছোট বস্তার মধ্যে করা যায়, এই মাথা ব্রেইনটাই তার মাথার মধ্যে নাই।
আমরা 7 বিঘা জমি মধ্যে এটা করছি।
বস্তার মধ্যে সবচেয়ে আদা বেশি ফলন হয়, আদা ভালো।
বস্তার মধ্যে এগুলা যে একটা ছোট কিসের মধ্যে পুরা ঢেঁড়স গাছ দেখছো নাকি না সাইড জায়গা লাগবো।
হ্যাঁ,
তোমার যারা আছে ছাত্র, যারা লিড করে এদের এবং সাধারণ ছাত্রদের নেতা হিসেবে তোমাকে এগুলো বলতে হবে যে যান এইগুলা বঙ্গবন্ধুর বক্তব্য পড়াই শোনাইছিলাম না, এই অনুযায়ী করতে হবে।
এবং পাশাপাশি এখানে হলুদ ফাঁদ দেওয়া আছে। অনেক ক্ষতিকর পোকা আছে যারা হলুদ রঙের প্রতি আকৃষ্ট হয়, ওখানে আটকে যায়, এটা আঠালো একটা ফাঁদ। আর এখানে টি পার্চিং দেওয়া আছে। আমাদের ধান উৎপাদনের ক্ষেত্রে মাজরা পোকা বা আমাদের অন্য অন্য যে পোকাগুলো, ক্ষতিকর পোকা, এগুলো দমনের জন্য শুরুতেই যদি আমরা প্রত্যেকটা 1 বিঘা জমিতে 10 থেকে 12টা এই টি পার্চিং অথবা গাছের ডাল পুঁতে দিতে পারি, তাহলে এখানে প্রায় 40 থেকে 42 প্রকারের পাখি বসে এগুলো খাওয়ার জন্য। যখন এই শুরুতেই যে ক্ষতিকর পোকামাকড় এগুলো যদি পাখি খেয়ে ফেলে তাহলে বংশ বিস্তার হবে না, সেখানে আর আক্রমণ হবে না।
বাবা শিং মাছ হতে মাছ সবজি।
এটা আমাদের একটা সর্জন পদ্ধতি, আমাদের উপসহকারী আছে এখানে।
লাগাই একটা। ওমা, এটা কি কি মাছ? পাঙ্গাস মাছ। এত ছোট জায়গায় সে থাকবে কিভাবে? আর এটা শিং মাছ না?
এটা সমন্বিত একটা কার্যক্রম আমাদের বেডের সবজি চাষ এবং এটা বেড করে আমাদের অনেক জায়গায় নিচু জমি আছে যেখানে পানি টানি আটকে যায়, তো আমরা এই যে মাঝখানে মাছ চাষ করতে পারি, পাশাপাশি আমাদের শাকসবজি উৎপাদন করা যেতে পারে।
বেডে সবজি চাষ মানে কি? হ্যাঁ, ও বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা একটা সর্জন পদ্ধতি, আমাদের প্রযুক্তি।
এটা কি? ও হ্যাঁ হ্যাঁ, মনোয়ারা জোহর এগ্রো, ওই যে
জি জি
স্যার আমাদের
ড্রাগন ড্রাগন ড্রাগন।
এই যে মালিক, এই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি? এটা কি? এটা
এটা একটা প্রযুক্তি যে বস্তার মধ্যে আমরা চাইলে বসত বাড়ির যে জায়গাগুলোতে জমি যাদের নাই
বস্তার মধ্যে এটা করে ফেলছে।
জি জি জি, এই যে আমরা করছি।
বস্তার মধ্যেও এটা করা যায়। ঢেঁড়স, আদা চাষ করা যায়, পাশাপাশি পুঁই শাক, বিভিন্ন সবজি আবাদ করা যায়।
জি জি, এই যে আমাদের
এবং
মানে আমাদের সমস্যা কি, আমরা মনে করি ঢেঁড়স টেরস বানাইতে গেলে মনে হয় 3-4 একর জমি আগে কিনতে হবে, এর জন্য ব্যাংকের লোন লাগবে, এরপরে বলবে যে আমারে তো লোন দেয় না, এই দেশে কি সরকার কি করে আমারে লোন দেয় না।
জি জি জি,
কিন্তু এটা যে একটা ছোট বস্তার মধ্যে করা যায়, এই মাথা ব্রেইনটাই তার মাথার মধ্যে নাই।
আমরা 7 বিঘা জমি মধ্যে এটা করছি।
বস্তার মধ্যে সবচেয়ে আদা বেশি ফলন হয়, আদা ভালো।
বস্তার মধ্যে।
হ্যাঁ,
2000 আদা করছি, 2000 বস্তা আদা করছি।
আদা সবচেয়ে বেশি ভালো ফলন হয়।
রাসেল ভাই,
আমরা একটা ছাদের মধ্যে করতে পারি।
রাসেল কই?
এখানে আসো, এখানে এগুলা দেখো। ছাত্রলীগের সভাপতি হিসাবে তোমার কাজ হইল গিয়া প্রধানমন্ত্রীর যে ইচ্ছা, যে নির্ভরশীলতা, এই যে বনজ, এগুলা যে একটা ছোট কিসের মধ্যে পুরা ঢেঁড়স গাছ দেখছো নাকি না সাইড জায়গা লাগবো তোমার যারা আছে ছাত্র যারা লিগ করে এদের এবং সাধারণ ছাত্রদের নেতা হিসেবে তোমাকে এগুলো বলতে হবে যে যান গিয়ে এগুলা বঙ্গবন্ধুর বক্তব্য পড়াই শোনাইছিলাম না, এই অনুযায়ী করতে হবে।
একটা বস্তার মধ্যে 4 কেজি ওজনের
গাছ আমরা লাগাইছি,
একটা বস্তা
কৃষি উদ্যোক্তা ইনি আমাদের গাজীপুরের
না, উনি
একটা বস্তায় প্রায় 4 কেজি আদা।
ড্রাগন বাগানের মধ্যে 2000 বস্তা
উনি হচ্ছে মালিক আর আমি হচ্ছে ম্যানেজার।
তাই নাকি? আপনি একদিন আমার সাথে পার্সোনালি একটু দেখা করবেন, আমি আপনার সাথে বসে আমার একটা মাস্টার প্ল্যান করতে চাই এইসব নিয়ে, ঠিক আছে? আপনি আসবেন।
আপনার
মোবাইলটা দেন, আমি সেলফি তুলে দিচ্ছি।
একটা সেলফি স্যার আপনার সাথে।
স্যার এই যে, হ্যাঁ অসুবিধা নেই। Thank you, thank you.
ভালো লাগলো আপনার।
হ্যাঁ, তাহলে ফল বাগানের প্রত্যেকটা জায়গা আমাদের কাজে লাগছে। এখানে ফল চাষ হচ্ছে, নিচের জায়গাটা কাজে লাগছে।
তাহলে বিষয়টা তো এরকম দাঁড়াইছে, আদা বিষয়টা এরকম হইলো যে নর্মালি আমরা তো বড় গাছের নিচে বা ছায়াযুক্ত জায়গায় আমরা গাছ লাগাই না, মনে করি যে রোদ পায় না।
হ্যাঁ, অন্য কোনো গাছ লাগাই না বা সবজিও কিন্তু মনে হয় হ্যাঁ, আদা হলুদ হয়, মানে বস্তার মধ্যে আদা হলুদ জায়গাটা কম লাগে,
না। তখন আসলে কি শুধু আদাই হয়? জায়গা কমের কনসেপ্টে না, আমি বলতেছি ছায়ার মধ্যে কোন কোন গাছ হয়?
হ্যাঁ, আদা হবে, হলুদ হবে।
আদা হলুদ ওলকচু
হবে। হ্যাঁ, শিওর,
আদা এবং হলুদ ছায়ার মধ্যে হবে। ফাইন, ফ্যান্টাস্টিক।
হলুদ লাগাই দিন।
এটা পুষ্টিকর খাবার। আরে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান দেখি কেন তোমরা তো দেরি কিতা? হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই প্রোগ্রামে থাকলা না কেন? ওই যে ওহো, দেখছো এটা কোনো কথা?
এটা আমাদের একক ফল বাগানের একটা কার্যক্রম, এটা এক ধরনের ফলের চারাক্রম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রত্যেকটা একটা নির্দিষ্ট দূরত্ব থাকে।
হ্যাঁ,
গাজীপুর ইউনিয়নে 1 নম্বর ইউনিয়নে প্রচুর ফল বাগানের স্কোপ আছে। আমরা আম বাগান করছি, লিচু বাগান করছি, ড্রাগন বাগান করছি। আপনারা ড্রাগন দেখবো আমরা।
রাইট, আমি আমার কিছু ড্রাগন তো কেটাই দিছিল, ওইগুলো আমি গত বছর লাগাইছি। আমার একজন ভিডিও করে পাঠাইছে যে ড্রাগন ধরছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ,
আমাদের চুনারুঘাটে অনেক বাণিজ্যিক বাগান আছে, ফল বাগান আছে, আমরা ইনশাআল্লাহ দেখতে
এটা আমার একটু আসো। হুম হুম, এটা কিটা?
এটা আমাদের আসলে একটা এটা আমাদের একটা আমাদের এখানে শস্য বিন্যাস যেটা, আমি একটু বলি যে আমাদের একটা জমিতে এক বছরে কয়টা ফসল আবাদ করা যায় তারই একটা নমুনা।
পতিত আমন,
পূর্বে আমাদের চুনারুঘাটের যে জমি, এখানে আমন, আউশ আমন পতিত থাকতো, রবি মৌসুমে সেচের সমস্যার কারণে পতিত থাকতো। কিন্তু আমরা এটা কনভার্ট করে আমরা এই ক্রপিং প্যাটার্নের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি। আমন, আউশ আমন এবং সরিষা এবং বড় মাঝখানে একটা ফসল সরিষাটা আমরা এখানে আবাদ করছি।
আবাদ,
মানে একটা জমি বছরে যেখানে 3টা ফসল আবাদ হতো, এখন 4 ফসল আবাদ হচ্ছে।
এটা ফসলের উৎপাদন বাড়ার কারণে আমাদের কৃষক ভাইরা লাভবান হচ্ছে। এর পাশাপাশি সরিষাটা মাঝখানে ঢোকানো হয়েছে এবং আমাদের যে সরিষার তেল,
আচ্ছা, আমার একটা জিনিস বোঝান তো, এটা আমি জানি না, যেমন আউশ, আমন আর বুরু, তো এগুলা নামগুলা কিসের আকারে আসছে? মানে আমি তো ওই বলবো যে আমার ধান চাষ।
ধান চাষ আসলে আমাদের একটা বছরকে যদি ভাগ করি কৃষি মৌসুম,
এটা কি সময়ের উপর ভিত্তি করে নাম হয়েছে?
12 মাসটাকে ভাগ করে আমাদের তিনটা মৌসুম ভাগ করা হয়।
আচ্ছা, তাহলে টাইমের উপর ভিত্তি করে, কোয়ালিটি কি ভিন্ন হয়?
টাইমের উপর। কোয়ালিটি জাত আলাদা আছে, আমাদের কোয়ালিটি আলাদা হয়।
মানে
আমনটা কিন্তু আমনের যে জাতগুলো এগুলো আউশে হবে না, আবার বড়তে হবে না।
ও আচ্ছা, তাহলে আপনি আমনের যে জাত আমরা লাগাই যে সময়টাতে, এই সময়টাতে মনে হয় আউশ লাগাইলে হবে না।
আউশ লাগালে হবে না।
কেন, কারণটা কি হবে না কেন?
এটা আমাদের আলোক সেনসিটিভ আছে জাতগুলো, আমাদের নির্দিষ্ট আলোক।
ও আমি বুঝছি, যখন 35-35 ডিগ্রি সেলসিয়াস তখন একটা,
নির্ভর করে প্রত্যেকটা জাতের জন্য আলাদা আছে। শীতকালীন যে টেম্পারেচার তার সাথে আরেকটা আছে, বড়
মানে যখন গরম বেশি তখন হলো এমপি ব্যারিস্টার সুমন, আর যখন একটু গরম কম তখন আগের এমপিরা।
না, এখন সবই আপনি ভাই খাইছেন না, খাইছেন।